আগুনে ছাই হয়ে গেছে ঢাকা এয়ারপোর্ট। এয়ারপোর্টের খুব গুরুত্বপূর্ণ, যেখানে কোটি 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 ডলারের মূল্যবান সামগ্রী আনা হয় এবং পাঠানো হয়, রপ্তানি এবং আমদানি করা হয়, সে কার্গো সেক্টর, কার্গো ডিপার্টমেন্ট সম্পূর্ণ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এটিকে এটির আগুন নিবারণের জন্য যে ব্যবস্থা আছে সেখানে এবং এয়ারপোর্টের চারপাশে যেই অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে, এটি দেশের যে কোনো জায়গা থেকে অনেক বেশি অত্যাধুনিক হবার কথা, অনেক বেশি সিকিউরড হবার কথা এবং সার্বক্ষণিক সেখানে যারা আগুন নির্বাপনের নির্বাপনের যারা দায়িত্ব রয়েছে তারা সার্বক্ষণিক সতেজ চোখে এবং সচেতনভাবে চোখ রাখবার কথা ছিল। তারা সময় মতো আসেনি, তারা সময় মতো আসেনি, এই ধরনের একটি অভিযোগ পাওয়া গেছে। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, সেখানে যখন আগুন দাউ দাউ করে জ্বলছে তখন দূর থেকে একজন সেখানকার নিরাপত্তা কর্মী অথবা দায়িত্বশীল কেউ একজন হবে, সিভিল এভিয়েশনের লোকজন বা অথরিটির লোকজন জানতে পারে যে সেই লোকের পরিচয়টা কি। সে বারবার ফোন করে বলছিল যে আমরা আমাদেরকে সেভ করে ফেলেছি boss. This is very alarming. আমি বলতে বলতে চাই সরকারের গোয়েন্দা সংস্থাকে এবং যারা অথরিটি রয়েছেন, এই লোকের পরিচয় অতি সত্বর বের করুন, সে কে, কাকে সে ফোন করেছে, কেন ফোন করেছে এবং সে এই ষড়যন্ত্রের সাথে কোনোভাবে সম্পৃক্ত কিনা, এটিকে খুঁজে বের করুন। আমাদের মিলিয়ন মিলিয়ন ডলারের গার্মেন্টস সামগ্রী থেকে শুরু করে আরও অনেক গুরুত্বপূর্ণ, আপনারা জানেন সারা পৃথিবীতে আমাদের দেশের কিছু কিছু জিনিস সারা পৃথিবীতে যায় প্রতিনিয়ত। এই সামগ্রী সম্পূর্ণভাবে ধ্বংস তো হয়েছে হয়েছে সবচেয়ে বড় কথা হলো আমাদের নিরাপত্তাকে বড় ধরনের একটি প্রশ্ন রেখে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আপনাকে বারবার বারংবার বলেছি যে আপনি আপনার সরকার টার্গেট রয়েছে, আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাতে যারা রয়েছে দায়িত্বে তাদেরকে ভেরিফাই করুন, তারা কি আদতে আপনাকে সাপোর্ট করছে কিনা, তারা কি আদতে আপনার পক্ষের মানুষ কিনা, বাংলাদেশের পক্ষের মানুষ কিনা, এটিকে যাচাই করবার জন্য বারবার বলেছি, আপনি শুনেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস শুনছেন না, আপনার কোনো ডিপার্টমেন্টের কেউই শুনছে না, আমাদের কোনো কথাকেই পাত্তা দিচ্ছেন না। আপনার আশপাশ যা আছে এগুলো সব ধান্দাবাজি করছে, পকেটে বিদেশি পাসপোর্ট নিয়ে যে কোনো মুহূর্তে উড়াল দেওয়ার জন্য এই বাংলাদেশটাকে এভাবে ফেলে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে সবাই খুব ভালোবেসে এনেছিল, যখন আপনি দায়িত্ব নেবেন শুনেছে প্রত্যেকটা মানুষ আনন্দিত হয়েছিল। এই মানুষের আনন্দকে কোথায় আপনি রেখে দিয়েছেন? সব কিছুকে আপনি ডিনাই করেছেন, আপনি মানুষের মানুষের আবেগের সাথে প্রতারণা করছেন, আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্টকে আপনি ঝুঁকিপূর্ণ অবস্থাতে আপনি রেখে যাচ্ছেন। আপনি কোনো রকম এখন দায়িত্ব ছেড়ে দিলেই বাঁচি, এই জন্য আপনাকে দেড় বছর দুই বছর দেওয়া হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জন্য আপনাকে দেওয়া হয়নি। দেড় হাজার মানুষের প্রাণের বিনিময়ে আপনি দায়িত্ব নিয়েছেন।
আপনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছেন। আপনাকে এত ভালোবাসে মানুষ, আপনি এত যোগ্য একজন মানুষ, আপনি এখন ছেড়ে দিয়ে মা কান কেঁদে বাঁচি, কেঁদে বাঁচির মতো একটা আচরণ আপনি করছেন। কোনো রকম ছেড়ে দিতে পারলে আপনি চ কেন? আপনি কেন যারা আপনার সাথে আছে, আশপাশে আছে তাদেরকে নিয়েই আপনাকে চলতে হবে? এই বাধ্যবাধকতা কেন আপনার? কোথায় আপনার দুর্বলতা? আপনি মানুষগুলিকে নিয়ে দেশটাকে ধ্বংসের মুখে এরপরে রেখে দিয়ে আপনি যাবেন, কাদের হাতে ছেড়ে দিয়ে যাবেন আপনি? এই মানুষগুলি জীবন দিয়েছে, এদের কি হবে? আপনারা চলে যেতে পারবেন মনে করেন আপনারা? অবশ্যই না। আমি আপনাকে বলে রাখছি, শুধুমাত্র এয়ারপোর্ট না, এয়ারপোর্টে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পরিকল্পিতভাবে এটিকে তদন্ত করে অতি সত্বর বের করুন কারা আগুন লাগিয়েছে, উদ্দেশ্য কি, আর কোথায় কোথায় আগুন লাগানোর পরিকল্পনা রয়েছে। এর আগে পরিকল্পিতভাবে আমাদের দেশে এরকম ধরনের বহু ঘটনা বহুবার হয়েছে, সেটির উদ্দেশ্য উদ্দেশ্য ছিল এক, এখন কিন্তু উদ্দেশ্য আরেক। সুতরাং এখানে দেশি এবং আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে এই পরিকল্পনার পেছনে, এবং পরিকল্পনা রয়েছে আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে। আর এইসব পরিকল্পনা করতে এখন আর বাইরের মানুষ ভাড়া করে আনার প্রয়োজন নেই, কারণ আপনি নিজেই সকল সেক্টরে আপনি এরকম পরিকল্পক, এরকম ষড়যন্ত্রকারীদেরকে আপনি রেখে দিয়েছেন। আপনার মতলব কি জানি না, কিন্তু আপনি এই দেশকে, দেশের যে কমিটমেন্ট মানুষ নিয়েছিল, যেই কমিটমেন্টের প্রেক্ষিতে প্রাণ দিয়েছে দেড় হাজার মানুষ, তাদের প্রাণের সাথে আপনি বেইমানি করছেন। এটি নয় শুধু, আরও অনেক ঘটনা ঘটতে পারে, এসবের জন্য আপনি দায়ী থাকবেন। আপনার আশপাশে যে যে চাষা ভুষা, এই যে অ্যাডভাইজার নামক যেগুলি আছে, এরা তো নিরাপত্তার বহর নিয়ে চলে, পকেটে টাকা ভরে এদের জাতীয় আন্তর্জাতিক অ্যাকাউন্ট ফুলে ফেপে গেছে। এদের তো টেনশন নাই, কারণ এরা এদের কোনো পরিবারের কেউ আন্দোলনে যুক্ত ছিল না, এদের কোনো হারানোর কিছু ছিল না, হারছেও না, এর সামনে হারাবেও না। কিন্তু এরা একটা সিন্ডিকেটের মতো নিজেরা যা ভাবছে তাই করছে। এদেশের মানুষ যারা প্রাণ দিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন, যারা আন্দোলন করছে তাদেরকে জিজ্ঞাসা করবার প্রয়োজনও মনে করে না। এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে দায় নিতে হবে। দেখেন, বারবার বলেছি, বারবার বলেছি যে বহুত কিছু হতে পারে, সজাগ থাকুন। বিভিন্ন সেক্টরে আপনাকে আপনাকে বলছি যে অনেক পরিবর্তন আনুন, অনেক কিছু করুন যেটির মাধ্যমে একটা নতুন বাংলাদেশের পথে চলার শুরু করতে পারি। আপনি কখনোই শোনেননি। আপনি অমুকের আত্মীয়, তমুকের আত্মীয়, অমুকের মাইয়া, তমুকের শালি, অমুকের এগুলিকে দায়িত্ব দিয়ে দিয়ে প্রত্যেকটা সেক্টরকে আপনি আবারও আপনি আত্মীয়করণ করেছেন। যে আত্মীয়করণের কারণে সাবেক প্রধানমন্ত্রীর সব সমালোচনা সবসময় মানুষ করেছে। এখন আপনি অমুক নেতার মেয়ে, তমুক নেতার শালিকা, অমুক নেতার বউ, অমুক নেতার শ্যালক, এই সেই এই জাতীয় মানুষদেরকে আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছেন। ওয়াই?
আপনাকে এই দায়িত্ব দেয়া হয়েছে এগুলি করবার জন্য নয় ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনাকে এভাবে কখনো বলবো ভাবিও নি, কখনো ভাবিনি। আপনার পক্ষে শক্তভাবে ছিলাম শুরু থেকে, কিন্তু ইদানিং আপনার আপনার ক্যাবিনেটের মানুষদের আচরণ, ক্যাবিনেটের সিদ্ধান্ত, ক্যাবিনেটের উদ্দেশ্য এগুলি ফিকে হয়ে যাচ্ছে দিন দিন। আপনার আপনার অবস্থানকে নড়বড়ে করে ফেলেছে। আপনি মনে করছেন আপনি দায়িত্বটা ছেড়ে দিয়ে চলে গেলেই আপনাকে আগের মতোই সবাই সম্মান করবে? Definitely not, definitely not. কারণ আপনার নেতৃত্বেই আছে এই লোকগুলি। আপনি এদের আকাম কুকামের পরেও এদেরকে ছাঁটাই করেননি, যাচাই করেননি, বাছাই করেননি, পরিবর্তন করেননি। আপনি মনে করেছেন যে না, এদেরকে নিয়ে আমি চলবো। সুতরাং এদের দায়ভারও আপনাকে নিতে হবে, এদের আকাম কুকামের দায়ভারও আপনাকে নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। খুব খারাপ লাগছে, আমার দেশের গুরুত্বপূর্ণ জায়গায় হাত পড়েছে, গুরুত্বপূর্ণ জায়গায় হাত পড়েছে। সুতরাং এটা কিন্তু অ্যালার্মিং, মাথায় রাখবেন। অতি সত্বর আমাদেরকে জানান দিন এটা কি পরিকল্পিতভাবে কোনো ষড়যন্ত্রের অংশ কি না, এরকম ঘটনা আরও কি ঘটবে কি না, কারা ঘটিয়েছে, এগুলি আমরা জানতে চাই। আপনি স্বাধীন একটি তদন্ত কমিশন গঠন করুন, শক্ত তদন্ত কমিশন গঠন করুন, যারা প্রকৃত চিত্রকে আমাদের সামনে তুলে এনে ধরবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, প্লিজ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।